আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। তো আজকের ভিডিওতে থাকবে Lenovo ThinkPad X1 Carbon Generation 10। এই আজকের ভিডিওতে আমরা এই ল্যাপটপটার টোটাল কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস এবং প্রাইস সহকারে ডিটেলস দেওয়ার আপনাদেরকে ট্রাই করব। আমার হাতে যে ল্যাপটপটা আছে, এটা হচ্ছে Lenovo ThinkPad X1 Carbon Generation 10। আপনারা সবাই কম বেশি জানেন যে Lenovo ThinkPad একটা জেনারেশন হয়, যেটা এখানে মেনশন করা থাকে ThinkPad X1 Carbon Gen 10, carbon fiber এবং ম্যাগনেসিয়াম চেসিস দিয়ে ল্যাপটপটা বিল্ড আপ করা। অনেকে এই ল্যাপটপটার ডেট জানতে চান, সেটা হচ্ছে 2022 সালের আগস্ট মাসের হচ্ছে এটার ডেট বা রিলিজ ডেট, যেটা হোক না কেন। তো আমরা একদম ডিটেলস ইনফরমেশন আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে বলার চেষ্টা করব। আমি আগেই বলেছি মডেলটা Lenovo ThinkPad X1 Carbon Gen 10। এখন আমি আপনাদেরকে ডিটেলস বলার চেষ্টা করব। এটা হচ্ছে Core i7-এর 12 জেনারেশন, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর দেখতে পাচ্ছেন এখানে, সাথে থাকবে 16 জিবি র্যাম। আমি যদি একটু ডিটেলসটা আপনাদেরকে দেখাই তাহলে আমার মনে হয় বেটার হয়। দেখতে পাচ্ছেন 12 জেনারেশন Core i7 1255U processor, যেটা 10 কোর 12 থ্রেড, টোটাল 18 MB ক্যাশের প্রসেসর। ল্যাপটপের মেমোরিটা হচ্ছে 16 জিবি র্যাম, যেটা হচ্ছে LPDDR5 5200 বাসের একদম লেটেস্ট মডেলের র্যাম বলা যায়। সাথে থাকবে ওয়েস্টার্ন ডিজিটালের 512 জিবি জেন 4-এর SSD। এই ল্যাপটপটার র্যাম কিন্তু মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে, চাইলেও আপনারা আপগ্রেড করতে পারবেন না। শুধু এসএসডিটা আপনারা 1 TB 2 TB পর্যন্ত আপগ্রেড করে নিতে পারবেন। ইন্টেলের ওয়াইফাই 6 পাচ্ছেন, যেটা হচ্ছে একদম লেটেস্ট ওয়াইফাই 160 মেগাহার্টজ, এবং এর সাথে থাকবে ইন্টেলের Iris Xe 8 GB ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স। আমরা যদি প্রসেসরের ডিটেলসটা একটু চলে যাই, এটা হচ্ছে 1.70 গিগাহার্টজ, যেটা Core i7 12 generation processor. আর প্রসেসরে যদি একদম ডিটেলসে যাই, যেটা হচ্ছে 8 কোর 12 থ্রেড, টোটাল 18 MB cash, এবং এই প্রসেসরটার টার্বোবুস্ট টেকনোলজি হচ্ছে 4.70 গিগাহার্টজ। That means আমরা 1.70 গিগাহার্টজ থেকে টার্বোবুস্ট টেকনোলজি পাচ্ছি 4.70 গিগাহার্টজ পর্যন্ত এখানে দেখা যাচ্ছে। তো এই ল্যাপটপটার হচ্ছে ডিসপ্লেটা হচ্ছে আপনার 14 ইঞ্চি ন্যারো বেজেল ডিসপ্লে। আমরা একটু ডিসপ্লেটার যদি রেজুলেশনটা দেখি যে কতটুক ডিসপ্লেটা এখানে আছে, পুরো ডিসপ্লেটার ডিটেলস। এখানে 14 ইঞ্চি WXVGA 1920 1200 IPS anti glare 100% sRGB এবং 500 nits 60 hertz narrow bezel privacy guard একটা ডিসপ্লে দেওয়া আছে। আর ডিসপ্লেটার ভিউ অ্যাঙ্গেল যদি আমরা দেখি, এটা হচ্ছে একদম 180 ডিগ্রি এটার ভিউ অ্যাঙ্গেল, মানে একদম ফ্ল্যাট সিস্টেম। আর ল্যাপটপটা একদম সুপার স্লিম। আর এই ল্যাপটপটার ওয়েট হচ্ছে মাত্র 1000 গ্রামের এই ল্যাপটপটার ওয়েট আছে। আর এই ল্যাপটপটার যদি আমরা একটু প্রাইসটার আগে আমরা দেখে নেই এটার আর কি ফিচার্স এখানে অ্যাভেলেবেল আছে। X1 এর খুব সুন্দর একটা লোগো আছে এবং X1 এর যে স্ক্রিনটা আছে আই কেয়ার সার্টিফাইড। এটা হচ্ছে সর্বপ্রথম Lenovo ThinkPad এটা হচ্ছে তার ফ্যাসিলিটিসটা দিচ্ছে। ল্যাপটপটা হচ্ছে এখানে ডলবি অ্যাটমসের 4 চ্যানেলের সাউন্ড সিস্টেম আছে। এটার উপর পাশে দুইটা এবং এটার ব্যাক সাইডে দুইটা আছে। এখানে দেখতে পাচ্ছেন ব্যাক সাইডেও কিন্তু দুইটা 4 চ্যানেলের সাউন্ড সিস্টেম, যেটা দ্বারা প্রিমিয়াম সাউন্ডের একটা ফিল পাবেন। আর এটার ফিঙ্গারপ্রিন্ট হচ্ছে পাওয়ার বাটনের সাথে অ্যাটাচ করা, 90% কাভারেজ, ব্যাকলিট কিবোর্ড, খুবই সবকিছু ফ্যাসিলিটি সহকারে আপনারা পেয়ে যাচ্ছেন। আর আমরা যদি একটু এটার স্ক্রিনটা দেখি, এখানে কিন্তু আপনারা প্রাইভেসি স্ক্রিন সহকারে পাচ্ছেন। এখানে প্রাইভেসি ওয়েব ক্যামেরা আছে, দেখতে পাচ্ছেন একটু প্রাইভেসি ওয়েব ক্যামেরা, তার সাথে পাচ্ছেন আপনারা face ID camera, face ID camera, তার সাথে হচ্ছে প্রাইভেসি ওয়েব ক্যামেরা। ডিজাইনটা খুব সুন্দর আকারে দেওয়া আছে। এটা ওয়ান হ্যান্ডস ওপেন একটা ল্যাপটপ, দেখতে পাচ্ছেন মাত্র ওয়ান ফিঙ্গারে ল্যাপটপটা ওপেন হয়। এটা thinkpad এর একদম লেটেস্ট ফিচার। তো এই হচ্ছে ওভারঅল ল্যাপটপটার একটা ওভারভিউ। এছাড়াও কিন্তু ডিটেলস ইনফরমেশন আরও অনেক কিছু আছে, যেটা দিয়ে আপনারা গুগলে সার্চ করে একদম ডিটেলস জেনে নিতে পারেন। ল্যাপটপটাতে দুইটা কুলিং ফ্যান আছে, যেটা দিয়ে ল্যাপটপটা মানে কুলিং টেকনোলজি বা হিটিং টেকনোলজিটাকে কন্ট্রোল করার জন্য। আমরা যদি ল্যাপটপের একটু প্রাইস ডিটেলসটা দেখি, এটা অনলাইনে প্রাইস দেওয়া আছে 2,55,000 টাকার একটু কম বেশি হবে। আমাদের কাছ থেকে এটা ইউজ অবস্থায় পারচেস করতে পারবেন অনলি 75,000 টাকা। মোটামুটি 6 থেকে 7 ঘন্টার কাছাকাছি আপনারা ব্যাটারি ব্যাকআপ পাবেন। সাথে থাকছে অরিজিনাল চার্জার। ল্যাপটপটাতে দুইটা type C Thunderbolt charging port আছে, দুই পোর্টের যে কোনো পোর্ট দিয়ে ল্যাপটপটা চার্জ দিতে পারবেন। ইউএসবি পোর্ট, HDMI port এবং অপোজিট পাশে হচ্ছে ইউএসবি পোর্ট, তার পাশে আপনারা এখানে সিমের একটা স্লট পাচ্ছেন, এটা হচ্ছে অপশনাল থাকে। তার সাথে হচ্ছে হেডফোনের জ্যাক পাচ্ছেন। এটা হচ্ছে ল্যাপটপের ওভারঅল কোয়ালিটি, যেটা আর কি বলি ওভারভিউ। লুকিংটা দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের ল্যাপটপের ভিডিও দেখেই বা লুকিং দেখেই ডিসিশন নিতে পারেন যে ল্যাপটপটা পারচেস করা যায় কি না। তো এটা হচ্ছে ল্যাপটপের একদম লেটেস্ট যে একটা ল্যাপটপ, তার একটা ওভারভিউ। সাথে পাচ্ছেন একটা ইউএসবি টাইপ সি চার্জার, যেটা হচ্ছে ইউএসবি টাইপ সি আমরা বলে থাকি, লেনোভোর অরিজিনাল। এবং এর সাথে গিফট আকারে পাচ্ছেন আপনারা thinkpad এর একটা অফিসিয়াল মাউস, এটা হচ্ছে একটা ওয়্যারলেস মাউস। তার সাথে পাবেন ল্যাপটপ ক্যারি করার জন্য একটা ব্যাগ। তো এটা হচ্ছে টোটাল ল্যাপটপের একটা ডিটেলস। তো সো ভিউয়ার্স, এই ছিল আমাদের Lenovo ThinkPad X1 Carbon-এর একটা ওভারভিউ। আমাদের কাছে কিন্তু Lenovo ThinkPad-এর x1 carbon Gen 9, Gen 8ও available আছে। শপ ভিজিট করে চাইলে কালেক্ট করে নিতে পারেন। যারা রিকোয়েস্ট করেছিলেন Lenovo ThinkPad-এর একটা ওভারভিউ দেওয়ার জন্য, আমরা চেষ্টা করেছি আমাদের সাধ্য মতো। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও বা নতুন কোনো ল্যাপটপ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।